Go back to your land, and also we want back, we want back the Philistine land. We want back.
বাধা মানে না, সুন্নি জনতা এগিয়ে যেতে শিখেছে ইনশাআল্লাহ। এবং আজকের এই সমাবেশ আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত ফিলিস্তিনের পক্ষ ছিল।
আমাদের এই গণজোয়ার শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়া ব্যাপী দেখছে। ইনশাল্লাহ আমরা দুনিয়া ব্যাপী প্রমাণ করে দিতে চাই, আমরা আহলে হক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই প্রমাণ হবে ইনশাল্লাহ।
এই মহাসমাবেশ থেকে আজকে শুধুমাত্র এটা জানিয়ে দিতে চাই, আজকে এই মহাসমাবেশকে আজকে অনেকে বিরুদ্ধচারণ করেছেন, আমরা যাতে সেই রেসালাতের স্লোগানকে মুখর করতে না পারি, সেজন্য
আমরা ধারণা করতে পারি প্রায় 10 লক্ষ মানুষের সমাগম আজকের এই মহাসমাবেশ হয়েছে।
জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনের পণ্য বয়কট, বয়কট।
এই পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দিতে আমার আল্লাহর দয়া, আজকে আমার আল্লাহ পুরা পৃথিবীকে ফিলিস্তিন বানিয়ে দিয়েছে। এমন
এবং মিশরের প্রেসিডেন্ট আর যদি আপনার ইরান একত্রিত হয়, মুসলিম বিশ্ব একত্রিত হয়, তাহলে সারা বিশ্বের মুসলমান নির্যাতন বন্ধ হতে সময় লাগে না।
এবং বিশেষ করে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই জাতিসংঘকে এবং যারা
থেকে এসে রাজধানীর বুকে যে শক্তি দেশবাসীকে দেখিয়েছে ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে, জালেমদের বিরুদ্ধে
এবং রিসালাতের স্লোগান ধরেছেন। এই বিদায় অনুযায়ী আমাদের বিশেষ করে যারা আমাদের এখানে এসেছেন তারা সবার দোয়া
ফটিকছড়ি থেকে এই ঢাকা শহরের মধ্যে এসেছি। আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনের জমিনে মুসলিম ভাইয়ের উপর মর্মান্তিকভাবে।
Assalamu alaikum. My brothers, you all see that the cursed Israeli army and Benjamin Netanyahu's government, they are killing our innocent Palestinian people. They are killing our sisters and our children. But you all know it that how they did it. We know the Israeli army that don't have any ability to kill our own brothers in Palestine. They don't have any ability to kill our own children in Gaza. But how they did it, we all know. They did it with clear support and help of America. They did it with support of West world. For today, we want to say shame to America, shame to West world. And also, we want to say to Israeli army, go back to your home, go back to your camp, go back to your land. And also, we want back, We want back the Philistine land. We want back our own land. We are with the Palestinian people. Today, from Dhaka, Bangladesh, today, from Sunni Muslim, I want to say to my Palestinian brothers, you are not alone. We all are with you. We all are with you. And also one day we will fight with you, inshallah, against the Israeli army. Inshallah. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
কি বলবো সেটা বড় বিষয় নয়। আমরা দেখতে পাচ্ছি ঢাকার রাজপথ সুন্নিয়তের দখলে। আমাদের সমাবেশ নিয়ে বারবার বাধা এসেছে, কিন্তু সুন্নি জনতা প্রমাণ করেছে, সুন্নি জনতা আর বাধা মানে না, সুন্নি জনতা এগিয়ে যেতে শিখেছে ইনশাআল্লাহ। এবং আজকের এই সমাবেশ আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত ফিলিস্তিনের পক্ষ ছিল, আছে, ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
রহমতুল্লাহ, আমাদের কথা একটাই, আমরা ময়দানে নেমে পড়েছি। বাংলাদেশের সকল তৌহিদ এবং রিসালাতপন্থীরা একত্রিত হয়ে গেছে। আমাদের এই গণজোয়ার শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়া ব্যাপী দেখছে। ইনশাল্লাহ আমরা দুনিয়া ব্যাপী প্রমাণ করে দিতে চাই, আমরা আহলে হক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই প্রমাণ হবে ইনশাআল্লাহ।
আয়োজন, এই মহা আয়োজনের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, অবশ্যই বাংলাদেশের মধ্যে অনেক দল তন্ত্র, অনেক দল মতবাদ রয়েছে, কিন্তু একমাত্র মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। ইনশাআল্লাহ আমরা এই আহলে সুন্নত ওয়াল জামাতের মাধ্যমে বিশ্ববাসীকে এটাই জানিয়ে দিতে চাই, আজকে অনেকে তৌহিদিবাদী রেসালতকে বাদ দিয়ে আজকে অনেকে সমাবেশ করেছেন, সেটা কখনো পরিপূর্ণতা লাভ করে নাই। শুধুমাত্র আমরা আজকে তৌহিদ পেয়েছি একমাত্র রেসালতের মাধ্যমে। আজকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যদি শুভাগমন না করতেন, যদি মহান রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতেন, তাহলে আজকে আমরা এই পৃথিবীর ব্রহ্মাণ্ড পেতাম না। আজকে এখানে আমাদেরকে সৃষ্টি করতো না। আজকে তার আজকের পৃথিবীতে, আজকে পৃথিবীতে শুভাগমনের ফলে আজকে আমরা পৃথিবীতে আসার সৌভাগ্য হয়েছে। সেই জন্য আজকের এই মহাসমাবেশ থেকে আজকে শুধুমাত্র এটা জানিয়ে দিতে চাই, আজকে এই মহাসমাবেশকে আজকে অনেকে বিরুদ্ধে চারণ করেছেন, আমরা যাতে সেই রেসালতের স্লোগানকে মুখর করতে না পারি, সেজন্য আমাদেরকে এখান থেকে দৃঢ় আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। যেভাবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার মরু প্রান্তরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে যে শাহাদত বরণ করেছিলেন, আমরা যদি সত্যিকার অর্থে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই কাফিলা হয়ে থাকি, ইমামে হানজালা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি হয়ে থাকি, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি হয়ে থাকি, ইনশাআল্লাহ আমরা এখান থেকে শপথ নেব এই বাংলাদেশকে শুধুমাত্র ফিলিস্তিনের নির্যাতনের বিরুদ্ধে নয়, এই বাংলাদেশকে সকল প্রকার বাতিল অবমুক্ত করে আমরা একটা সুন্নিয়ত ভিত্তিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। আজকের এই সমাবেশ থেকে সকল প্রত্যয় হোক, এই আশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিপীড়িত নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের তরিকতপন্থী পীর মাশায়েখ আলেম উলামা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় যে ইতিহাস সৃষ্টি করেছে, এটি বাংলাদেশের ইতিহাসে শত শত বছর ধরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মানবতার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, ভারতের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে সুফিবাদী তরিকতপন্থী শান্তিকামী জনতা রাজধানী ঢাকার বুকে আজকে প্রমাণ করেছে, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে, যে কোনো হত্যাযজ্ঞের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সুন্নি মুসলমানরা সবসময় ঐক্যবদ্ধ। আজকের এই সফল প্রোগ্রামের কথা যদি বলতে চাই, তাহলে এদিকে ফকিরাপুল হয়ে বাইতুল মোকাররমের সামনে দিয়ে সচিবালয় হয়ে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত এখানে লোকে লোকারণ্য, ওদিকে মৎস্য ভবন থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত আমরা ধারণা করতে পারি প্রায় 10 লক্ষ মানুষের সমাগম আজকের এই মহাসমাবেশে হয়েছে। তারা ষড়যন্ত্র করতে চেয়েছিল সোহরাওয়ার্দী থেকে প্রত্যাখ্যান করে গোলাপবাগে, সেখান থেকেও অনুমতি বাতিল করে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে আমাদেরকে প্রোগ্রাম করার সুযোগ দেয়, তাও বিক্ষোভ সমাবেশ উল্লেখ করেছিল। কিন্তু এই বিক্ষোভ সমাবেশ 100, 200, 500 জনের সীমাবদ্ধ ছিল না, এটা লক্ষ লক্ষ জনতার স্রোতে পরিণত হয়েছে। এবং আমি মনে করি স্মরণকালের সর্ববৃহৎ এই মহাসমাবেশ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে, মানবতার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে। এই ঐক্য প্রচেষ্টা আজকে যে বাংলাদেশের দরবারগুলো ঐক্য হয়েছে, পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হয়েছে, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ প্রচেষ্টার জন্য আমাদের আকাবিরিন হাজরাত মুরব্বিগণ যারা কঠোর পরিশ্রম করেছেন, রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সমন্বয় করেছেন, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা দ্বিতীয় এবং তৃতীয় সারির আমাদের আলেম ওলামা, তরুণ আলেম ওলামা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা নতুন করে ঘুরে দাঁড়াবার যে উৎসাহ দেখিয়েছে এবং তারই ফসলস্বরূপ আজকের এই ঢাকায় রাজধানীতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে এভাবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দূরে কিংবা কাছে, প্রবাসে এবং দেশে যেখান থেকে দেখতেছেন, আজকে আজমির টিভির পক্ষ থেকে আমরা সকল সুন্নি মুসলমান আজকে ঢাকার মধ্যে উপস্থিত হয়েছি। সকলের একটাই দাবি যে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিন মজলুমদের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের একটাই স্লোগান, সকল সুন্নি মুসলমানদের দাবি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিনের পণ্য বয়কট, বয়কট। সেজন্য আমরা আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের সকল, এখানে নতুন একটি ইতিহাস সৃষ্টি হয়েছে যে সকল বাংলাদেশের সকল দরবার আজকে উপস্থিত হয়েছে, যে বিশ্বকে দেখিয়ে দিয়েছে আজকে সুন্নি মুসলমানরা ঐক্যবদ্ধ। সেই জন্য যারা এসেছেন আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদেরকে চেয়েছিল ইহুদি, বর্বর ইহুদিরা চেয়েছিল এই পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দিতে। আমার আল্লাহর দয়া, আজকে আমার আল্লাহ পুরা পৃথিবীকে ফিলিস্তিন বানিয়ে দিয়েছে। এমন একটা সময় আসবে, ইহুদিরা চায় আজকে মুসলমানদেরকে ধূলিসাৎ করে দিতে। আমার আল্লাহর ওয়াদা, আমার নবীর জবানে মুস্তাফা, এই ফিলিস্তিনের ভূখণ্ডের মধ্যে ইহুদিদের কবর রচিত হবে। ইহুদিরা পালাবার জায়গা পাবে না। তারা পালানোর জন্য গাছের পিছনে লুকাবে, তারা পালানোর জন্য পাথরের পিছনে লুকাবে। গাছের জবান খুলে যাবে, পাথরের জবান খুলে যাবে। পাথর বলবে, ইহুদি আমার পিছনে লুকিয়েছে। গাছ বলবে, ইহুদি আমার পিছনে লুকিয়েছে। তারা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, ফিলিস্তিনের মধ্যে এবং ভারতের মধ্যে, মায়ানমারের মধ্যে যেখানে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, আজকে এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
নির্যাতিত, নিপীড়িত যেই স্থানটিতে রয়েছে ফিলিস্তিন, আজকের এই ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো বাহিনী, ইহুদি, খ্রিস্টান এবং ইসরায়েল সম্মিলিতভাবে নির্মমভাবে গাজায় হত্যা করিতেছে। আমরা অবিলম্বে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের খুনি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ আরব বিশ্বের, মধ্যপ্রাচ্যের যে সকল দালাল রাজা বাদশাহ আছে, আপনারা জানেন সৌদির বাদশাহ এবং সৌদির যুবরাজ, জর্দানের রাজা, আরব আমিরাতের আমির, আপনার ওমানের, এই সমস্ত লোকগুলো হচ্ছে ইসরায়েলের দালাল। আজকে যদি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং মিশরের প্রেসিডেন্ট আর যদি আপনার ইরান একত্রিত হয়, মুসলিম বিশ্ব একত্রিত হয়, তাহলে সারা বিশ্বের মুসলমান নির্যাতন বন্ধ হতে সময় লাগে না। আরেকটি জিনিস আপনারা দেখবেন, আমরা যেভাবে বাংলাদেশের জনগণ
আলা রাসূলিল্লাহ। AJMIR TV যারা দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার মধ্যে আজিমুশান আমরা ফিলিস্তিনের পক্ষে সবাই আওয়াজ তোলার জন্য ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সবাই সমবেত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম 100% সাকসেস হয়েছে, আমরা সফল হয়েছি। এতদিন আমরা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা ছিল, সুফি ঘরানা যারা ছিল, তারা কখনো ময়দান আসে নাই, ঢাকার মধ্যে এত বিশাল প্রোগ্রাম করে নাই। আলহামদুলিল্লাহ, এইবারের আমাদের প্রোগ্রাম সবার ঐক্যমত্যভাবে আলহামদুলিল্লাহ আমরা সবাই সাকসেস হয়েছি, আমরা সবাই কামিয়াব হয়েছি। যারা এই প্রোগ্রামের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আজকে বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আশেকানে রসুল সমবেত হয়েছেন তাদের সবাইকে মোবারকবাদ দিচ্ছি। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে গুরুত্বপূর্ণ সময়টুকু দিয়েছেন, সেজন্য তাদেরকে আল্লাহ তাআলা এটার জাযায়ে খায়ের দান করুক। এবং বিশেষ করে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই জাতিসংঘকে এবং যারা ইসরায়েলের পক্ষে কাজ করছেন তাদের এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদী কণ্ঠস্বর এটাই বলতে চাই যে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, মজলুম মুসলমানদের যাতে জানমাল ইজ্জত লিবাস যাতে হেফাজত হয়, আর নয় মুসলমানদের উপর অত্যাচার। ভারত, তারপর মায়ানমার সহ বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে যেখানে মজলুম মুসলমানদের উপর আগ্রাসন হচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমগ্র দেশবাসীকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা সুন্নিরা যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে রাজধানীর বুকে যে শক্তি দেশবাসীকে দেখিয়েছে ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে, জালেমদের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে যে অবস্থান আমরা বিশ্ববাসীকে দেখিয়েছি, সকল দেশবাসী সহ এবং যারা সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা যারা এসেছেন, সকলকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভ হোক, আজকের এই প্রোগ্রাম সফল হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অশকরিল্লাহ আজ্জা ওয়াজাল, আজকে আমাদের সুন্নিয়তের দল নেমে গিয়েছে। এই বিদায় যারা যে দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আমাদের সুন্নি ভাইয়ের একত্রিত হয়েছে, নারায়ে রিসালাতের স্লোগান ধরেছেন। এই বিদায় অনুযায়ী আমাদের বিশেষ করে যারা আমাদের এখানে এসেছেন তারা সবার দোয়া করানো হবে। আমাদের শাহজাদা হুজুরের ধন্যবাদ থেকে আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে, আমরা আজ সুদূর ফটিকছড়ি থেকে এই ঢাকা শহরের মধ্যে এসেছি। আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনের জমিনে মুসলিম ভাইয়ের উপর মর্মান্তিকভাবে ইহুদি দালালেরা, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলপন্থীরা আমাদের ফিলিস্তিনের ভাইদের মধ্যে অন্যায়ভাবে, নির্যাতিতভাবে তাদেরকে হত্যা করার কারণে আমাদের ভাইয়ের রক্তের দাবিতে আমরা আজ ফিলিস্তিনের জমিনকে স্বাধীনতা ঘোষণা করার দাবিতে আজ আমরা এখানে এই ঢাকা শহরের মধ্যে উপস্থিত হয়েছি। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, যে মায়ানমার রোহিঙ্গাদের মধ্যে যে মর্মান্তিকভাবে তারা অন্যায় অবিচার করতেছে এবং ভারতের মধ্যে আমাদের মুসলিম ভাইদের উপর যে মর্মান্তিকভাবে তারা অন্যায় অবিচারভাবে হত্যা করতেছে, আমরা তাদের অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে আমরা রুখে দেওয়ার জন্য আজকে এই ঢাকা শহরের মধ্যে সুদূর ফটিকছড়ি থেকে শফিকিয়া দরবার শরীফ থেকে আমরা এখানে এসে জমায়েত হয়েছি, যেন অন্যায় থেকে আজ আমাদের রক্তের বিনিময়ে যা আমরা স্লোগানে মুখরিত করব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত মিতা মাহুর দুই গালে, মিতা মাহুর দুই গালে।
Free, free Palestine! রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Free, free Palestine! Free, free Palestine! আমি কে, তুমি কে? নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।